সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব জেলা জজ আদালত দিনাজপুর এর অফিস সহকারী কাম-কম্পিউটার অপারেটর পদে পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। আমাদের channel job exam mate B D, আমাদের চ্যানেলে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চলমান আছে। আপনারা কোর্সে অংশগ্রহণ করতে চাইলে অথবা সাজেশনের জন্য স্ক্রিনে দেখানো WhatsApp নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের Facebook Group আছে job exam mate bd নামে, Facebook Page আছে job exam mate, আপনারা চাইলে সেখানেও আমাদের সঙ্গে থাকতে পারেন। তো এই পরীক্ষার পূর্ণমান ছিল সত্তর, সময় ছিল হচ্ছে নব্বই মিনিট। প্রথম প্রশ্ন ছিল শুদ্ধ করে লিখুন কেবলমাত্র মেয়েদের জন্য। তো এটা শুদ্ধ করে লিখলে হবে কেবল মেয়েদের জন্য অথবা শুধু মেয়েদের জন্য। তারপর অভিযোগ প্রমাণ হয়েছে, অভিযোগ এটা হবে প্রমাণিত হয়েছে। এরপরে বলছে লোকটি এই মামলার সাক্ষী দিবে, এটা হবে হচ্ছে লোকটি এই মামলার সাক্ষ্য দেবে। লোকটি নির্দোষী প্রতীয়মান হয়, এটা হবে ছেলেটি নির্দোষী প্রতীয়মান হয়, এটা হবে ছেলেটি নির্দোষ প্রতীয়মান হয়। গড্ডলিকা প্রবাহে গা ভাসানো উচিত নয়, এখানে গড্ডলিকাটা হবে গড্ডলিকা প্রবাহে আর গা ভাসানো উচিত বানানে ত হবে। এরপরে বলছে বাক্য রচনা করুন। প্রথমে ছিল অশ্রু, অশ্রু দিয়ে যে ইতিহাস লেখা হয় তা অমর। সেরেস্তা, এ সেরেস্তার প্রধান সেরেস্তাদার। ফিরিস্তি, সবার মুখে মুখে মিলনের অন্যায়ের ফিরিস্তি চলছে। নিষ্পত্তি, অবশেষে মামলাটির নিষ্পত্তি হয়েছে। সুরতহাল, এটার বাক্য রচনা হবে পুলিশ লাশের সুরতহাল রিপোর্ট তৈরি করেছে। এরপরে তিন বলছে বিচার বিভাগ সম্পর্কে পাঁচটি বাক্য লিখুন। বাংলাদেশের যে রাষ্ট্র পরিচালনার জন্য তিনটি অংশ রয়েছে, নির্বাহী বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ। তার মধ্যে বিচার বিভাগ হচ্ছে অন্যতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের অনুসারে বাংলাদেশের উচ্চ আদালত, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট এবং অধস্তন আদালত নিয়ে বিচার বিভাগ গঠিত। অপরাধীর শাস্তি বিধান এবং সংবিধানের ব্যাখ্যা প্রদান বিচার বিভাগের প্রধান কাজ। সংবিধানের একশো এগারো নং অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের রায় মানা বাধ্যতামূলক এবং বিচার বিভাগের যিনি প্রধান তাকে বলা হয় প্রধান বিচারপতি।
এরপরে বলছে, মনে করুন আজ আপনার অফিস সহকারী কাম-কম্পিউটার অপারেটর পদে যোগদানের দিন, একটি যোগদানপত্র লিখুন। তো যোগদানপত্র লেখাটা বেশিরভাগ পরীক্ষাতে আসে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো প্রথমে আপনি তারিখ লিখতে হবে। তারিখের পরে আপনি হচ্ছে মানে যেটা অনেক সময় বিসর্গ লিখে ফেলে সেটা লেখা যাবে না। এখানে পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বানানে আবার অনেক সময় বিসর্গ লেখে, সেটা না লিখে ডট দিতে হবে। তারপরে বরাবর এখানে যেহেতু জেলা ও দায়রা জজ অনুসারে আপনি যোগদান করবেন, তাহলে জেলা ও দায়রা জজ দিনাজপুর। তারপরে বিষয় লিখবেন অফিস সহকারী কাম-কম্পিউটার অপারেটর পদে যোগদানের আবেদন। এরপরে জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক নিবেদন এই যে আমি আহসান আলী উপর্যুক্ত সূত্র এবং বিষয়ের নির্দেশ মতে আপনার অধীন অফিস সহকারী কাম-কম্পিউটার অপারেটর পদে যোগদানের জন্য যোগদানপত্র প্রাপ্ত হই। উক্ত যোগদানপত্র অনুসারে আমি আজ পনেরো এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের পূর্বাহ্নে উক্ত পদে যোগদান করতে ইচ্ছুক। এমতো অবস্থায় আমার যোগদানপত্র গ্রহণ করতে আপনার নিকট পেশ করলাম। এরপরে নিবেদক লিখে আপনার নাম, পিতা, মাতা, স্থায়ী ঠিকানা, মোবাইল নম্বর, ইমেল নাম্বার, এগুলো এক্স্যাক্টলি দেওয়ার দরকার নেই, তবে এই কন্টেন্টগুলো থাকার দরকার আছে। মানে দেখা যাচ্ছে যে আপনি পিতার নাম একটা দিলেন এক্স ওয়াই জেড এরকম, হ্যাঁ, মোবাইল নাম্বার একটা এমনিতেই দিলেন পনেরো ষোলো ডিজিটের এরকম। আচ্ছা, সংযুক্ত হিসাবে যোগদানপত্রের কপিটা সংযুক্ত করতে হয়। তো এই ছিল বাংলা বিশ নম্বরে। এবার আমরা ইংরেজিতে চলে যাব। প্রথমে ছিল রাইট the correct spelling. তো স্পেলিংয়ের মধ্যে প্রথমে বলছে অ্যাকোমোডেশন বানান, এটা হবে A double C O double M O D A T I N accommodation. Neighbour বানান N E I G H B O U R, আবার আমেরিকান বানান হয় বি ও আর, যে কোনো একটা লিখলেই হবে। ডিসিপ্লিন বানান হচ্ছে D I S C I P L I N E discipline. Accused বানান A double C U S E D accused, এবং রিসিভ বানান হবে R E C I V receive. এরপরে বলছে make sentence with following words. প্রথমে ছিল crime, Kader is committed to crime against humanity. Judgement, এটার বাক্য হবে a good judgement acts as the standard of society. Allegation অর্থাৎ অভিযোগ, they made an allegation against their neighbour. Dispute এটার অর্থ বিবাদ। কনভারসেশন হ্যাঁ, এটা একটু আমি কারেকশন নিচ্ছি, এটা কনভারসেশন হবে। হ্যাঁ, conversation is the best way to resolve dispute. এবং ডেমোক্রেসি ছিল, এটা হচ্ছে democracy is the system of mass people. এরপরে ট্রি প্লান্টেশন একটা প্যারাগ্রাফ ছিল। সুপ্রিয় বন্ধুরা, আমাদের এই প্রশ্নের পিডিএফ ফাইল ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। আমাদের Facebook Group এবং ফেসবুক পেজে এগুলো আপলোড করা থাকবে পিডিএফ ফাইল, সেখান থেকেও আপনারা নিয়ে নিতে পারবেন। তো এই প্যারাগ্রাফটা পাঁচ লাইনের একটা প্যারাগ্রাফ, সেটাও আমাদের পিডিএফ ফাইলে আছে, আপনারা ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন, সেখানে এটা দেওয়া আছে। স্যার বলছে translate into translate the following passage into Bangla. এখানে একটা প্যাসেজ দিয়েছে, বলছে the internet technology has facilitated social relations among people around the world. These are known as the social networking service or social networks or social media. At present, Facebook is the most popular social media site. Google Plus, Twitter, LinkedIn, et cetera are other frequently used social services. Social network services are web-based and hence provide ways for the users to interact through the internet. These services make it possible to connect people across the borders and thus have made the users feel that they really live in a global village. তো এটা আমরা ট্রান্সলেশন করেছি যে ইন্টারনেট প্রযুক্তি বিশ্বজুড়ে মানুষের মধ্যে সামাজিক সম্পর্ককে সহজতর করেছে। এগুলো সোশ্যাল নেটওয়ার্কিং পরিষেবা অথবা সোশ্যাল নেটওয়ার্ক অথবা সোশ্যাল মিডিয়া হিসেবে পরিচিত। বর্তমানে ফেসবুক সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম। গুগল প্লাস, টুইটার, লিঙ্কডইন ইত্যাদি বহুল ব্যবহৃত সামাজিক পরিষেবা। সামাজিক নেটওয়ার্ক পরিষেবাগুলি ওয়েবভিত্তিক, তাই ব্যবহারকারীদের ইন্টারনেটের মাধ্যমে যোগাযোগ করার উপায় এখানে পাওয়া যায়। এই পরিষেবাগুলি সারা বিশ্বের মানুষকে সংযুক্ত করেছে এবং এইভাবে যে এটা ব্যবহারকারীদের মনে হয় যে তারা একটা গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রামে বাস করছে। এবার গণিতে চলে যাব। প্রথম যে গণিতটা ছিল বলছে পিতা পুত্রের বয়সের অনুপাত চোদ্দ অনুপাত তিন, পিতার বয়স যদি ছাপ্পান্ন হলে পুত্রের বয়স কত? তাহলে আমরা যদি পিতার বয়স মনে করি চোদ্দ এক্স, তাহলে পুত্রের হবে থ্রি এক্স। এই চোদ্দ এক্সটা হচ্ছে ছাপ্পান্ন, তার মানে এক্স এর মান হচ্ছে চার, তাহলে পুত্রের বয়স থ্রি এক্স, তিন চারা বারো বছর।
এরপরে দুই বলছে একজন ব্যক্তি তিন কাঠা জমি ক্রয় করেছেন, উক্ত জমিতে তিনি কত বর্গফিটের একটি বাড়ি নির্মাণ করতে পারবেন? আমরা জানি এক কাঠা সমান সমান সাতশো বিশ বর্গফুট। তাহলে আপনার যদি তিন কাঠা হয় তাহলে হবে তিন সাতশো বিশ গুণ করলে একুশশো ষাট বর্গফুটের একটা বাড়ি তিনি তার উপরে চাইলে নির্মাণ করতে পারবেন। এরপরে তিন বলছে পাঁচটি পরীক্ষার গড় নম্বর সত্তর, একটিতে আশি পেলে নতুন গড় কত হবে? আচ্ছা, এখানে মানে একটিতে আশি বলতে আর একটাতে আশি এরকম না, মানে ছয়টা পরীক্ষা হবে না, পরীক্ষা পাঁচটায় থাকবে, মানে একটাতে সত্তরের জায়গায় শুধু আশি পাবে আর কি। তাহলে পাঁচটি পরীক্ষার গড় নম্বর সত্তর, তাহলে মোট নম্বর হবে তিনশো পঞ্চাশ। একটাতে যদি আশি পায় তার মানে দশ বেড়ে যাবে, পাঁচটাতে সত্তর করে একটাতে দশ বেড়ে যাবে, তখন মোট হবে হচ্ছে আপনার তিনশো ষাট। এই তিনশো ষাটকে আমরা পাঁচ দিয়ে ভাগ করলে নতুন গড় পেয়ে যাব বাহাত্তর। এরপরে চার বলছে five x plus three equal to আঠারো সমীকরণের জন্য এক্সের মান নির্ণয় করুন। তাহলে ফাইভ এক্স প্লাস থ্রি, থ্রিটাকে ওই পাশে নিয়ে গেলে এটা হবে হচ্ছে পনেরো, তাহলে এক্সের মানটা হবে হচ্ছে ফাইভ। আমি এটা একটু কারেকশন নিচ্ছি। আচ্ছা, আমরা শুরু থেকে এটা আর একটুবার দেখি, আমরা একটু মিস্টেক হয়ে গেছিলো। এখানে বলছে five x plus three equal to আঠারো সমীকরণের জন্য এক্সের মান নির্ণয় করুন। তাহলে আমাদের ফাইভ এক্স প্লাস থ্রি, তাহলে থ্রিটাকে আমরা ডান পাশে নিলে এটা হবে হচ্ছে পনেরো, তাহলে ফাইভ এক্স ইকুয়াল টু পনেরো হলে এক্সের মান হচ্ছে থ্রি হবে। আচ্ছা, এরপরে পাঁচ বলছে একটি ঘরের দৈর্ঘ্য বারো মিটার, প্রস্থ দশ মিটার, উচ্চতা আট মিটার হলে আয়তন কত? তাহলে আমরা জানি হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা গুণ করলে আয়তন হয়। তাহলে আমরা যেই আয়তাকার ঘরের আয়তন সেটা হবে বারো দশ গুণন আট, অর্থাৎ নয়শো ষাট ঘনমিটার। আচ্ছা, এরপরে সাধারণ জ্ঞানে আসি। প্রথমে ছিল জেলা ও দায়রা জজ, ইংরেজিতে লিখুন, এটা হবে ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ। প্রধান বিচারপতি কে কে নিয়োগ প্রদান করেন? রাষ্ট্রপতি। ডিসিআর কি? Duplicate carbon receipt. এবং ক্যাপস লক কি জন্য ব্যবহার করা হয়? বড় হাতের অক্ষর কিবোর্ডে দেখার জন্য। এফআইআর হচ্ছে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। তিন বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? এটা লালমনিরহাটের তিস্তা নদী। প্রবাসী লাউঞ্জ কি? এটা যারা প্রবাসী শ্রমিক আছেন তাদের জন্য বিশ্রামের স্থান।
বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তম বাজার কোন দেশ? যুক্তরাষ্ট্র। বাংলাদেশ রেলওয়ের সর্ববৃহৎ কারখানা কোথায়? সৈয়দপুর। আল আকসা মসজিদটি কোথায় অবস্থিত? এটা জেরুজালেমে। এবং এমএস ওয়ার্ডের সিম্বল কোন মেনুতে থাকে? ইনসার্ট মেনুতে। কোন প্রিন্টারে সবচেয়ে দ্রুত গতিতে উচ্চমানে প্রিন্টার প্রিন্ট প্রদান সক্ষম হয়? এটা হচ্ছে লেজার প্রিন্টার। কার্সর কি? এটা হচ্ছে মাউসটাকে যখন আমরা মনিটরে মানে রোল করি তখন একটা নির্দিষ্ট স্থানে নিয়ে যাওয়ার কাজ করার জন্য যে আলোক রেখাটা থাকে সেটাই হচ্ছে কার্সর। ইন্টারপোল কি? International criminal police organisation. এবং এআই কি? এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সুপ্রিয় বন্ধুরা, এই পর্যন্ত আজকের প্রশ্ন সমাধান ছিল। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রবলেম থাকে সেগুলো কনস্ট্রাকটিভলি কমেন্ট করবেন, আমরা পরবর্তী ভিডিওতে সেগুলো সমাধান করার চেষ্টা করব। সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।